এখন আমি আপনাকে কিছু প্রো টিপ দিব, যেটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে প্রপারলি হেয়ার প্রোডাক্ট ইউজ করার জন্য এবং আপনার পছন্দের হেয়ার স্টাইলটা অ্যাচিভ করার জন্য। 2025 সাল চলে আসলো, তবে আনফর্চুনেটলি আপনি এখনও ডিসিশন নিতে পারেন না আপনার চুলের জন্য কোন ধরনের হেয়ার স্টাইলিং প্রোডাক্ট হবে সবচাইতে বেস্ট। কিছুক্ষণ এই হেয়ার স্টাইল প্রোডাক্টের ভিডিও দেখেন, কিছুক্ষণ ওই হেয়ার প্রোডাক্টের ভিডিও দেখেন, ঘুরে ফিরে কোনোভাবেই পয়সা উসুল করতে পারছেন না। এখনও বুঝতে পারেন না আপনি আপনার হেয়ার টেক্সচার অনুযায়ী কোন ধরনের হেয়ার প্রোডাক্ট কিনবেন এবং অসংখ্য হেয়ার প্রোডাক্ট কিনে আপনি অলরেডি আপনার টাকা এবং সময় নষ্ট করেছেন। So those days are gone. Your boy is here to help you out. So basically আমরা এই হেয়ার স্টাইলিং প্রোডাক্টকে দুভাবে ক্যাটাগরাইজ করব। নাম্বার 1 হলো হোল্ড এবং নাম্বার 2 হলো শাইন। হোল্ড অর্থাৎ আপনি হেয়ার প্রোডাক্টটা লাগানোর পর আপনার চুলে কেমন মুভমেন্ট চান। আপনি কি চান এটা একদম শক্ত হয়ে লেগে থাকুক, নাকি আপনি চান এটা একটা ফ্লোই এফোর্টলেস লুক দেয়। এটা ডিপেন্ড করে আপনি কোন ধরনের হেয়ার স্টাইল চাচ্ছেন, আপনার হেয়ারের টাইপ এবং আপনার হেয়ারের লেন্থের উপরে। হেয়ার শাইন হলো আপনি কি চান আপনার চুলটা চকচকে থাকুক, নাকি চান একটা ম্যাট ফিনিশ থাকুক। High shine is equal to wetter look, low shine is equal to natural look. আমরা এই ভিডিওতে কথা বলবো সকল প্রকার হেয়ার প্রোডাক্ট সম্পর্কে এবং কোনটা আপনার জন্য হবে পারফেক্ট সেটা এই ভিডিওটা দেখার পরপরই আপনি বুঝতে পারবেন। আমরা কথা বলবো hair cream, hair pomade, hair gel, hair paste, hair wax, sea salt spray, volumizing powder নিয়ে। তাই আপনি আপনার হেয়ার গেমকে আরও স্ট্রং করতে স্টে উইথ আস। আমরা একদম লো হোল্ড থেকে আস্তে আস্তে হাই হোল্ডের দিকে যাব। প্রথমে আসা যাক হেয়ার ক্রিম নিয়ে। এটা হলো এমন এক ধরনের প্রোডাক্ট যেটা ক্রিম বেসড এবং এটা ব্যবহার করা সবচাইতে সোজা। এটা একটা নিউট্রাল শাইন দেয় এবং একদম লো থেকে মিডিয়াম হোল্ড দেয়। এটা ক্রিম টু ক্রিম ভ্যারি করে। যাদের চুল আমার মতো একটু লম্বা তাদের জন্য এটা হলো একটা পারফেক্ট হেয়ার প্রোডাক্ট। তারা যদি হেয়ার ওয়্যাক্স, জেল বা পাউডার ইউজ করে তারা তাদের চুলকে অবশ্যই ড্যামেজ করবে, কারণ এগুলো একটা শক্ত প্রোডাক্ট এবং এটা ওয়াশ করতে অনেক ঝামেলা হয়। হেয়ার ক্লে হলো এমন একটা প্রোডাক্ট যেটা আপনাকে একটা ড্রাই লুক দিবে এবং মিডিয়াম হোল্ড দিবে। এটা তাদের জন্য অনেক প্রযোজ্য যাদের মাথায় তুলনামূলক চুল একটু কম, এবং এই ক্লেটা চুলকে একটু ভলিউম দিবে, কারণ বেশিরভাগ ক্লেতে থাকে বেন্টোনাইট বা ক্যাওলিন ক্লে। এখন আসা যাক হেয়ার পেস্ট নিয়ে। হেয়ার পেস্ট হলো অনেকটা ক্লে এবং ক্রিমের একটা কম্বিনেশন। এটা বেসিক্যালি মিডিয়াম হোল্ড দেয়, যেখানে ক্রিম একদম লো হোল্ড দেয়। এই পেস্ট আপনার চুলকে দিবে একটা ন্যাচারাল মুভমেন্ট।
এবার আসা যাক ওয়্যাক্স। এটা চুলকে মিডিয়াম শাইন এবং হাই হোল্ড দেয়। আমরা বলতে পারি ওয়্যাক্স হলো জেলের ছোট ভাই। এটা মোটামুটি ন্যাচারাল লুকিং, তবে 3-4 ইঞ্চি চুলের জন্য এটা বেশি পারফেক্ট। আমি প্রতিটি প্রোডাক্ট সম্পর্কে ডেসক্রিপশন দেওয়ার সাথে সাথে প্রতিটা প্রোডাক্ট নিয়ে আপনি কি ধরনের এক হেয়ার স্টাইল অ্যাচিভ করতে পারবেন তার ছবি এবং নাম দিয়ে দিব। এখন আসা যাক one of the most popular product right now, hair volumizing powder, যেটাকে লিটারালি আমি পপুলার বানিয়েছিলাম 2023-এ এবং যে ভিডিওগুলোতে মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্সের উপর ভিউজ এসেছিল। তবে আমি তখন এটা ক্লিয়ার করিনি, এটা মোটেও এমন কারো চুলের জন্য প্রযোজ্য না যাদের চুলটা 4 থেকে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি পর্যন্ত লম্বা বা তার উপরে লম্বা, কারণ it will F up your hair যদি আপনার চুলটা হয়ে থাকে বড় এবং আপনার চুল যদি ড্রাই হয়ে থাকে ন্যাচারালি, এই প্রোডাক্টটা আপনার চুলকে আরও ড্রাই করে ফেলবে এবং আরও বেশি প্রবলেমেটিক করে ফেলবে, কারণ এটা চুলকে অনেক পরিমাণ ড্রাই আউট করে ফেলে এবং শ্যাম্পু করা ছাড়া এই প্রোডাক্ট কোনোভাবেই আপনি আপনার চুল থেকে সরাতে পারবেন না। এটা আপনার চুলকে একটা হাই হোল্ড দিবে যদি আপনার চুলটা থাকে 4 ইঞ্চি বা 3 ইঞ্চির নিচে। এটাই হলো একটা পারফেক্ট লেন্থ হেয়ার পাউডারের জন্য। তবে এই প্রোডাক্টটা খুবই ইজি টু ইউজ। তবে একটা কথা মাথায় রাখবেন, কখনো ভিজা চুলে আপনি হেয়ার পাউডারটা লাগাবেন না। আমি 2-3 রকমের হেয়ার প্রোডাক্ট পাউডার ইউজ করেছি, কারণ আমাকে বিভিন্ন পেজ থেকে প্রায় সময় পিআর পাঠায়। তো ওয়েসিস প্লাস নামের একটা প্রোডাক্ট ছিল, হেয়ার প্রোডাক্ট, হেয়ার পাউডার, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আপনি ওটা ট্রাই করতে পারেন, that's really good. এটা একটু এক্সপেন্সিভ সাইডে, যদি ইনভেস্ট করা মনে করেন ইনভেস্ট করবেন, you can go for that. একটা মেসি ফ্রিঞ্জ বা মেসি বাস কাটের মতো হেয়ার স্টাইল লাইক করেন, এটা আপনার জন্য অসাধারণ একটা অপশন। এবং হেয়ার ভলিউমাইজিং পাউডার ইউজ করলে আপনাকে এরপরে ভালোভাবে শ্যাম্পু করতেই হবে, কারণ এটা আপনার চুলে বা স্ক্যাল্পে লেগে থাকতে পারে, যেটা আপনার চুলকে ড্যামেজ করতে পারে। এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আসা যাক one of the most popular, যেটা 2000-এ খুবই পপুলার ছিল, তা হলো gel. This kind of product which sucks so badly in the modern world. এই জেল নিয়ে আসলে বলা তেমন কিছু নেই, জাস্ট চুলটা ভিজিয়ে আপনি হাতে ভালোভাবে ম্যাসাজ করে চুলে আপনি আপনার হেয়ার জেলটা লাগাবেন। এটা একটা স্ট্রং হোল্ড এবং একটা হাই শাইন দেয়, which is completely outdated right now. রুকের একটা বেটার অল্টারনেটিভ আছে, যা হলো hair pomade, which will give you a strong hold with medium shine. And remember, for Bangladeshi weather, always go for water based product, but if you have extremely dry hair, then you can choose oil based product. ধরনের হেয়ার পমেড সাধারণত ক্লাসিক 90s বা vintage slick back hair style achieve করার জন্য ব্যবহার করা হয়। যে প্রোডাক্টগুলো সাধারণত একটা ছোট কন্টেইনার বা জারে আছে, সেই প্রোডাক্টগুলো একটা মিনিমাম পরিমাণ আঙ্গুলে নিয়ে 40 সেকেন্ড টু 1 মিনিট ভালোভাবে হাতে মাসাজ করতে হবে। তারপর চুলের উল্টা সাইড থেকে আমাদেরকে লাগানো শুরু করতে হবে, যেটা আমাদের চুলকে একটা বেটার হোল্ড দিবে। এখন আসা যাক সি সল্ট স্প্রে। এটা একটা ডিফারেন্ট টাইপ অফ প্রোডাক্ট। এটা চুলে একটা টেক্সচার রূপ দেয়, তবে এটা সাধারণত লং চুলের জন্য বেশি প্রযোজ্য, যাদের চুল একটু লম্বা তাদের জন্য বেশি প্রযোজ্য। এটাও কিন্তু চুলকে যথেষ্ট ড্রাই করে ফেলে। আপনার চুলটা যদি গ্রিসি থাকে এই প্রোডাক্টটা তখন ভালো কাজ করে। এই সি সল্ট স্প্রে চুলকে একটা ড্রাইড এবং লো শাইন লুক দেয়। এখন আমি আপনাকে কিছু প্রো টিপ দিব, যেটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে প্রপারলি হেয়ার প্রোডাক্ট ইউজ করার জন্য এবং আপনার পছন্দের হেয়ার স্টাইলটা অ্যাচিভ করার জন্য। I suggest whenever you choose hair products, make sure it's authentic and it comes with a reputation. একটা প্রোডাক্ট তো আমরা ডেইলি লাগাবো না নিশ্চয়ই, সো এটার পার ইউজ কস্ট অনেক কম আসবে, I am sure. Always use hair styling products after properly washing your hair with shampoo. যদি আপনার স্ক্যাল্পে অয়েল থাকে বা ডার্ট থাকে তাহলে কোনো হেয়ার প্রোডাক্টই ভালোভাবে কাজ করবে না। সব সময় মাথায় রাখবেন, হেয়ার প্রোডাক্ট ইউজ করার পর অবশ্যই ভালোভাবে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন এবং অবশ্যই অবশ্যই চুল কন্ডিশন করবেন।